নমস্কার, আমি কুমার অভিজিৎ। আমি আসছি আগামী উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ, বাংলা পনেরোই চৈত্র, পূর্ব দোবান্দি ও শ্রীকণ্ঠা গ্রামবাসী বৃন্দদের পরিচালনায় শ্রী শ্রী সার্বজনীন কালীমায়ের পুজো উপলক্ষে এক সঙ্গীতা অনুষ্ঠানে। তাই আপনারা সবাই আসবেন, অনেক গান, অনেক মজা, অনেক আনন্দ, অনেক আড্ডা হবে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই পূর্ব দোবান্দি ও শ্রীকণ্ঠা গ্রামবাসী বৃন্দদের পরিচালনায় কালী পুজো কমিটির সমস্ত সভ্য বৃন্দদেরকে। সবাই ঠিকানাটা মনে রাখবেন, পূর্ব দোবান্দি ও শ্রীকণ্ঠা, জেলা পূর্ব মেদিনীপুর। সবাই আসবেন, সবার সঙ্গে দেখা হবে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ, বাংলা পনেরোই চৈত্র। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।